দর্শক আসসালামু আলাইকুম, আমরা রয়েছি দর্শক পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে। আজকে পহেলা জুলাই দু হাজার চব্বিশ রোজ সোমবার সোমবার এবং শুক্রবারে হাটটি বসে। পর্যাপ্ত পরিমাণে মরিচের আমদানি হয় এই হাটে। তো ঈদের পরে কেমন চলছে কেনা বেচা আমরা জানবো। তা এই মুহূর্তে রয়েছি আমরা শাবলু ভাইয়ের এখানে। তো উনি বেশ জিরা মরিচ কিনছে, ওনার কাছ থেকে আগে আমরা শুনি কি রেটেও কিনছেন আর কার জন্য মাল কিনছেন। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম সালাম, কি খবর?
আলহামদুলিল্লাহ ভালো আছেন? প্রচুর মাল কিনছেন, অনেক শুকনো মরিচ কিনছেন দেখা যায়।
আছি আলহামদুলিল্লাহ ভালো। কিনছি তো, এই পাশেটা তো প্যাকেট হয়ে গেল, ওই যে লোড হচ্ছে, ওইটা লোড হচ্ছে।
আচ্ছা আচ্ছা দর্শক, ওই যে প্যাকেট করে এগুলো গুদাম গডি আপনার গুডান করে চলে যাচ্ছে, ওখান থেকে গাড়ি লোড হবে।
হ্যাঁ জি,
আচ্ছা আচ্ছা, তো আজকে জিরা মরিচ বর্তমান দেখতেছি আপনার সামনে, এগুলো কি?
জিরা প্যাকেট হয়ে গেছে, এটা বিন্দু।
আচ্ছা বিন্দু মরিচ। আচ্ছা আমি তো একটু মরিচ কম চিনি, যাই হোক বিন্দু মরিচ। বিন্দু মরিচ কি রেট কেনা হয়েছে?
এটা আজকে চটে হয়েছে আপনার দুশো টাকার নিচে হবে।
দুশো টাকা নিচে কেজি।
হ্যাঁ জি জি,
কেজি মন কত পড়ে তাহলে? দর্শক দুইশো টাকার নিচে কেজি হবে বিন্দু মরিচ। আমরা দেখছি পঞ্চগড়ের ফুটকিবাড়ি হাটে সপ্তাহে দুদিন, সোমবার শুক্রবার বসে। তো আর জিরাটা কত গেছে?
জিরা হচ্ছে আপনার দুশো পনেরো টাকা চটি, ভালো এক নাম্বার মাথা, ওটা প্যাকেট হয়ে গেছে।
দুশো পনেরো, এক নাম্বার মাথার মাল প্যাকেট হয়ে গেছে। আজকে কার জন্য মাল কিনছেন?
আজকে এই যে ভাই সিলেট বাড়ি, সিলেট থেকে এসে সিলেটের জন্য কিনছি।
সিলেট, হ্যাঁ সিলেটের ব্যবসায়ী। আচ্ছা আচ্ছা দর্শক সিলেটের ব্যবসায়ী আসছে। তো ভাইয়ের সাথে পরিচয় কিভাবে কিভাবে পরিচয়?
ইউটিউবের মাধ্যমে।
ইউটিউবের মাধ্যমে পরিচয়। তাহলে ভিডিও দেখে আসছেন।
হ্যাঁ, ভিডিও দেখে আসছি।
দর্শক আমি নিয়মিত ভিডিও দেখি, তা ভিডিও দেখে যে আমরা ভিডিও দেই বাস্তবে ওই ভিডিওর সাথে কি মিল আছে? হাটে আসে মিল আছে।
হ্যাঁ, মিল আছে, মিল আছে।
তো শাবলু ভাইয়ের সাথে লেনদেন কবে থেকে করতেছেন? মানে এই প্রথম না আরও করছেন?
এই আমি প্রথমে আসলাম সাবলু ভাইয়ের সাথে ব্যবসা করার।
প্রথম করছেন। আচ্ছা আচ্ছা, তো কেমন লোক হিসাবে কেমন মনে হচ্ছে আজকে আপনার?
হ্যাঁ, ভালো, সব দিক দিয়ে ভালো।
ভালো মনে হচ্ছে। ব্যবসা করা যাবে?
হ্যাঁ, ব্যবসা করা যায়,
হ্যাঁ, মাল যে কিনে দিল হাটে ওই লাইন থেকে, লাইনে যা কিনছে উনার এই চটি চালানে কি ওই ধরনের মিল আছে?
মিল আছে, মিল আছে, কোনো সমস্যা নেই,
কোনো সমস্যা নাই? আচ্ছা আচ্ছা দর্শক, আচ্ছা তো সব মিলায় ব্যবসা করা যায়।
ব্যবসা করা যাবে।
এগুলা কি আপনি ওইখানে আড়তদারি করেন না আবার দোকানে কেনা
না, ওইদিকে আমি এগুলো স্টক করবো, কোল্ড স্টক করবো,
স্টক করবেন? আচ্ছা আচ্ছা, কোলেস্টোর করবেন, করার পরে আবার বাজার বৃদ্ধি হলে বিক্রি করবেন।
কিছু পারবো
ওনাকে কেমন কি দাম দিচ্ছেন? পার কেজিতে দুই টাকা, দুই টাকা কমিশন।
পার কেজি দুই টাকা।
আচ্ছা দর্শক ভাই, আমরা সবসময় জানি যে পার কেজিতে দুই টাকা কমিশন, ওইভাবে সিস্টেমটাই পার পার কেজিতে দুই টাকা কমিশন।
জি জি জি, আমাদের সবাই সমান। হ্যাঁ দুই টাকা।
আপনারা কিনে দিবেন হাট থেকে, ভালো ভালো মাল কিনে দিলে পার কেজি দুই টাকা দিতে হবে। তো যদি কেউ আসতে চায় নতুন করে হাটে, দেওয়া যাবে না মাল?
হ্যাঁ, আমরা তো প্রতিদিনই মাল কিনি।
প্রতিদিনই দেওয়া যাবে। সুমাইয়া ট্রেডার্স, মেসার সুমাইয়া ট্রেডার্স।
জি জি,
দর্শক আপনারা চাইলে আসতে পারেন। আপনার মোবাইল নাম্বারটা দেন।
zero one seven eight zero nine six four three eight seven.
হুম eight seven. দর্শক মেসার সুমাইয়া ট্রেডার্স, আপনারা চাইলে আসতে পারেন ভাইয়ের এখানে এসে মাল কিনে নিতে পারেন। এবং আপনার উনি আপনি যদি বলেন যে ভাই লাইন থেকে এই মালটা আপনাকে কিনে দিবে, দেখাই দিবেন, ওনারা ওই দাম ওই দামটা কৃষকের কাছে রেট করে আপনাকে কিনে দিবে। তো আপনাদের সকল সুস্বাস্থ্য কামনা করি, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।